Overthinking অর্থাৎ অতিরিক্ত চিন্তা করা বর্তমান যুগের কমন সমস্যা হয়ে গেছে। অনেক মানুষ যখন ঘুরে বেড়ায় বা কোথাও বসে থাকে, খাবার খায় অথবা যখন ঘুমোতে যায়, তখন তারা সবসময় overthinking করতে থাকে। overthinking হলো এমন একটি সমস্যা যা আপনার ব্রেনকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিতে পারে। সময় থাকতেই যদি এই ওভার থিঙ্কিংকে আটকানো না যায়, তাহলে এটা আপনার চিন্তা করার ক্ষমতাকেও শেষ করে দিতে পারে। আর অনেক মানুষ এই ওভার থিঙ্কিংকে গুরুত্বই দেয় না। আপনাকে মনে রাখতে হবে, আমাদের ব্রেন হলো আমাদের শরীরের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আমাদের ব্রেন আমাদের জীবন পরিচালনা করে, আর যদি আমাদের এই ব্রেন কাজ করা বন্ধ করে দেয়, তাহলে আমরা আমাদের জীবনে আর কোনো কিছুই অর্জন করতে পারবো না। আর এই কারণেই আজকের এই ভিডিওটিতে বলবো overthinking কাকে বলা হয় আর এই overthinking কেন হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। overthinking এর অর্থ হলো কোনো একটি বিষয় নিয়ে বারবার চিন্তা করা, কোনো একটি বিষয় নিয়ে বারবার অ্যানালাইজ করা, আর এই সব কিছুর চক্করে নিজের মেন্টাল হেলথকেই বিরক্ত করা। আর এটা মানে হলো এমন একটি জিনিস যা আমাদের লাইফে প্রচুর সমস্যার সৃষ্টি করে। overthinking আসলে অ্যাংজাইটির একটি রূপ। যখন আমরা কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করি, তখন আমরা আমাদের ব্রেনকে নেগেটিভ ফিডব্যাকের দিকে মনোযোগ দেওয়াই। এতে আমাদের স্ট্রেস লেভেল বাড়তে থাকে, আর তখন আমরা কোনো কাজেই ফোকাস করতে পারি না। আর আপনি এটা জানেন না এই স্ট্রেস কোন লেভেল পর্যন্ত আমাদের মেন্টাল এবং ফিজিক্যাল হেলথকে নষ্ট করতে পারে। যদিও অনেকেই বলে এই overthinking হলো আমাদের ব্রেনের একটি পার্ট। আজকের এই বর্তমান যুগে এই বিষয়টি খুব জটিল হয়ে উঠেছে। overthinking সাধারণত চারটি কারণে হয়। প্রথমত পারফেকশন। যখন আমরা প্রত্যেকটি কাজ পারফেক্ট করার চেষ্টা করি, তখন আমরা overthinking করা শুরু করি যে এই কাজটা আমি করতে পারবো কিনা, কিভাবে এই কাজটা করব, যদি এই কাজটা আমি সঠিকভাবে না করতে পারি তাহলে কি হবে, এই রকম নানান চিন্তা ভাবনা। দ্বিতীয়ত হলো ফিয়ার অফ ফেলিওর। প্রতিটা সিদ্ধান্ত নেওয়ার পরে এই একটি ভয় যে আমার সিদ্ধান্তটা যেন ভুল না হয়, যদি আমার সিদ্ধান্তটা ভুল হয়ে যায় তাহলে কি হবে, আর এই চিন্তাই আমাদের overthinking এর দিকে নিয়ে যায়।
তৃতীয়ত হলো ল্যাক অফ কন্ট্রোল। যখন আমাদের মনে হয় কোনো একটি বিষয়ে আমাদের নিয়ন্ত্রণ নেই, তখন আমরা সেই বিষয়টি নিয়ে আরো বেশি করে চিন্তা করি। 4 নম্বর হলো ক্রনিক স্ট্রেস এবং প্রেশার ওভার থিঙ্কিং এর একটা বড় কারণ। যদি আপনার মধ্যে অনেক বেশি প্রেশার থাকে, তাহলে আপনি ওভার থিঙ্কিং করা শুরু করে দেবেন। তো এই ওভার থিঙ্কিং থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি কিছু কাজ করতে পারেন, যার মধ্যে প্রথম জিনিসটি হলো মেডিটেশন, সব থেকে বেশি এফেক্টিভ এবং পাওয়ারফুল একটা টেকনিক এই ওভার থিঙ্কিং থেকে মুক্তি পাওয়ার জন্য। মেডিটেশন এবং ডিপ ব্রিদিং এক্সারসাইজের সাহায্যে আপনি আপনার মাইন্ডকে ক্লিন করতে পারবেন। এটা আপনাকে আপনার লক্ষ্যে ফোকাস করতে সাহায্য করবে। আর আপনি যখন আপনার লক্ষ্যে ফোকাস করা শুরু করবেন, তখন আপনার ওভার থিঙ্কিং করার অভ্যেসটা অনেকটাই কমে যাবে। মেডিটেশন করার ফলে আপনার মাইন্ডের ওপর আপনার নিয়ন্ত্রণ চলে আসবে। আর এই কারণেই ওভার থিঙ্কিং করার সমস্যা শেষ করার জন্য আপনাকে প্রত্যেক দিন অন্তত 10 থেকে 15 মিনিট মেডিটেশন করতে হবে। আর এইভাবেই মেডিটেশন করার ফলে আপনার ওভার থিঙ্কিং করার অভ্যেসটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। এরপর যখন আপনি কোনো বিষয় নিয়ে চিন্তা করবেন, তার জন্য আপনি কোনো স্পেসিফিক টাইম সেট করুন। এমনটা যেন না হয় যে কোনো একটি বিষয় নিয়ে আপনি যে কোনো সময় চিন্তা করার জন্য বসে যাবেন। আপনাকে একটি স্পেসিফিক টাইম সেট করতে হবে। আপনাকে একটি স্পেসিফিক টাইম সেট করতে হবে চিন্তা করার জন্য। যেমন আপনি কোনো একটি বিষয় নিয়ে 15 মিনিট গভীরভাবে চিন্তা করবেন, আর এরপর ওই বিষয়ে চিন্তা করাটা বন্ধ করে দেবেন। এর ফলে ধীরে ধীরে আপনার ওভার থিঙ্কিং কেটে যাবে। আর যখনই আপনার মাথাতে ওভার থিঙ্কিং এর কথা আসবে, তখন আপনি নিজেকে বলতে পারেন যে ওই নির্ধারিত সময়ে আমি এই বিষয়ে চিন্তা করব। আপনার মনের মধ্যে যেই আলাদা আলাদা চিন্তা আসে, সেই সমস্ত চিন্তাগুলিকে একটি কাগজে লিখে ফেলুন। দেখবেন আপনি যখন অতিরিক্ত স্ট্রেসের মধ্যে থাকেন, তখন আপনার ব্রেনের মধ্যে নানা রকম কথা চলতে থাকে। আর যদি তখন আপনি আপনার মনের সমস্ত কথাগুলি অন্য মানুষকে বলে দিতে পারেন, তাহলে তখন আপনার ব্রেন অনেক হালকা হয়ে যায় আর আপনি অনেক ভালো অনুভব করেন।
এই একইভাবে যখন আপনি আপনার চিন্তাগুলোকে একটি কাগজে লিখে ফেলবেন, তখন আপনার মাইন্ড ক্লিয়ার হয়ে যাবে, আপনার স্ট্রেস কম হয়ে যাবে, আর তখন আপনার কোনো একটি বিষয়ের ওপর অতিরিক্ত চিন্তা করতে ইচ্ছে করবে না। আর এটা আপনার ওভার থিঙ্কিংকে কম করার সব থেকে ভালো একটি উপায়। তো এই সব কিছুর পাশাপাশি শরীর ক্লান্ত, দুর্বল থাকলেও কিন্তু ওভার থিঙ্কিং হয়। তার জন্য আমাদের প্রত্যেক দিন এক্সারসাইজ করতে হবে, তা না হলে আমাদের শরীর কিন্তু একটি শুকিয়ে যাওয়া গাছের মতো শুকিয়ে যাবে। দুর্বল শরীরের মধ্যে ওভার থিঙ্কিং কিন্তু খুব দ্রুত চলে আসবে। আর এই কারণেই প্রত্যেক দিন এক্সারসাইজ করাটা খুবই জরুরি। এক্সারসাইজ করার ফলে শরীরে এনার্জি আসে, আপনার মুড ভালো রাখে এবং ওভার থিঙ্কিংকে কম করে দেয়। তো এই উপায়গুলি ব্যবহার করে আপনি আপনার জীবন থেকে ওভার থিঙ্কিংকে চিরদিনের জন্য দূরে করে দিতে পারবেন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।